আন্টি, তাইলে আসলে প্রবাসী ভাই আমার কাছে টাকা পাঠায় বা আপনার সাথে কথা বলাইছি, কথা বলাইছি, তারপরে আপনার সাথে কথা বলার পরেই কিন্তু আমাদের হাতে টাকা দেওয়ার দিছে। টাকাটা দেওয়ার পরে আপনি বলছেন আমি টাকাটা দিতে চাইছি, কিন্তু আপনি বলছেন যে বাবা আমাকে একটা চুলো কিনে দাও, চুলোটা বিশেষ দরকার বা প্রয়োজন, সেই জন্য আমরা চুলোটা আজকে নিয়ে আসি এবং চুলোতে আজকে আপনারা ডিম ভাজলেন, অনেক খুশি তাই না?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি। আর হচ্ছে এই যে প্রবাসী ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন নাকি?
হ্যাঁ, আমি দোয়া করি
যে ভাইয়ের জন্য আপনারা আজকে এতটুকু আপনাদের হেল্প হলেও একটা চুলো পেলেন।
আল্লাহ, দোয়া করি যেন আমার এই ছেলেটা যেন ভালোভাবে আসে এবং সে যেন সুস্থভাবে মায়ের বুকে ফিরে আসে, সে যেন ভালো থাকে, তার আত্মীয় স্বজন যে যেখানেই আছে তাদেরকে তুমি ভালো রেখো এবং শান্তিতে রেখো আল্লাহ। আমি এরকম ইতিম, আমাকে এই গ্যাসের চুলা কিনে দিল আল্লাহ, তুমি তাকে এমন ভালো রেখো, তার মা বাপ ভাই বোন যে যেখানে থাকে তাদের তুমি বালা মুসিবত দূর করে দিও আল্লাহ, সে যেন সুস্থ থাকে, তারা সবাই যেন ভালো থাকে। এইরকম অধমে এই গ্যাসের চুলো কিনে দিল, আমি যে কত শান্তি পাইছি এই গ্যাসের চুলোর জন্যে। আমার খড়ি নাই, ভাত রান্না করব সেই রান্না করার জালেরটা নাই, এই জালেরটার জন্যে আমি চড়াই যাই, অনেক দূরে যাই, যায় খড়ি কেটে নিয়ে এসে সেই খড়ি রোদিতে শুকোই, সেই খড়ি যতদিন না শুকায় এতদিন আমার কি কষ্ট। আর মানুষ তো এক মুঠো ভাত দেয় কিন্তু খড়ি তো দেয় না। তবে এই গ্যাস পায়া আমি এত আনন্দ পাইছি আমার।